হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটা সেকেন্ড হ্যান্ড এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওতে দেখতে পারছেন এটা sdb xena .177 calibre, made in Indian তৈরি, সুশান্ত দাস ব্রাদার্স। .177 ক্যালিবারের খুবই উন্নত মানের একটি গান। আপনারা সকলেই sdb xena, sdb sniper, sdb কোম্পানির সাথে অনেক লোক পরিচিত বা sdb কোম্পানির গান অনেক লোক চিনেন, অনেক মানুষই চিনেন। তো sdb কোম্পানির গান খুবই পারফরমেন্স ভালো বা লং রেঞ্জের দিকে অ্যাকুরেসি খুবই ভালো দিয়ে থাকে। তো এই গানটা 2 মাসের মতো ইউজ করা হয়েছে, গানটা সেল করা হবে। আপনারা যারা নেবেন তারা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর গানটা আমার নিজের হাতেই আছে, আপনারা যারা নেবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করলে সারা বাংলাদেশ কিছু টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। আর এসে দেখে নিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হয়। আমাদের লোকেশন কুষ্টিয়া। আর গানের মিটারটা দেখে বুঝতেই পারছেন, মিটারটা জার্মানি মিটারের মতো ইউজ করা হয়েছে। জার্মানি গানে এই কোয়ালিটির মিটার হয়ে থাকে। আর গানের বাটটা হচ্ছে বিচুট কাঠের তৈরি। এটা নিউ মডেলের যেই জেনাটা বের হয়েছিল ওই জেনা বিচুট কাঠের বাট। আপনারা দেখে বুঝতেই পারছেন সব দিক দিয়ে একদম ফ্রেশ গান, মানে একদম নিখুঁত যাকে বলা হয়। নলের মুখের অবস্থাটা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার। নলের মুখের জায়গাটা দেখলে বুঝতেই পারবেন যে আসলে গান কতটা ইউজ হয়েছে। মাথার মাছিটা দেখেন, এটাও জার্মানি কোয়ালিটি, মানে জার্মানি মাছির মতো। আপনারা নলের প্যাচটাও দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এছাড়াও আমার কাছে যে কোনো ধরনের নতুন ইয়ারগান ক্রয় করতে পারেন, আর যে কোনো ধরনের পার্স, ইয়ারগানের স্প্রিং, ওয়াশার, এগুলা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ছোটো পার্স। বন্ধুরা, পুরো গানটা আপনাদের যতদূর পারলাম বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। আর গানটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন, সরাসরি ফোন না দেওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো ধরনের ইয়ার গান, যেমন 177 ক্যালিবারের গানের জন্য আমাদের কাছে পিসিপিল ফিল্টার গেট, পিসিপিল স্ট্রিং স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন তারা সকল বাংলাদেশ 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যতদূর পারলাম দেখানোর চেষ্টা করলাম, বুঝিয়ে বলার চেষ্টা করলাম। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।